বলে হ, পাঁচটা বেলুন, দশটাতে পাঁচটা বেলুনই ফাটান লাগবে।
হ্যাঁ,
ফাটাতে পারলে একটা টোকেন তুলে পুরস্কার জিতে জিততে পারবেন। আর যদি চারটা ফাটান একটা থাকে তাহলে পাবেন না।
আলহামদুলিল্লাহ। যাকে দেখি
দেখা যাক, চেষ্টা কর। রেডি বাসি? তাহলে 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 যাবে যাবে যাবে। আর আটটা, আর সাতটা, দেখা যাক। এই আর চারটা, এই একটা দিয়ে মারা, অন্যটা মারেন, দেখেন অন্যটা মারেন। মেস লাস্ট, শেষ। আমাদের খেলার কি নিশা, ক্ষেত থেকে উঠে চলে যাচ্ছে খেলার জন্য। বাপরে বাপ, একদম কাপড় গাওয়ার দেওয়ার সময় পায়নি। দেখা যাক। হ্যাঁ আগে, হ্যাঁ বাসি মারেন, শুরু। এই এ বাইরে চলে গেছে, বাইরে চলে গেছে।
রে কুটি রে,
চেষ্টা করেন, আর আটটা আছে, চেষ্টা করেন। আর ষাট পিস। এ কই মারেন? এই এ তাহলে কই আটকাছে? হ্যাঁ লাস্ট। এ মেস মাহমুদুল রেডি, মারো, শুরু। এ তালে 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 তালে, এ মেস। আর চারটা, আর চারটা, আর চারটা, আর চারটা বেলুন ফাটাতে পারলে পুরস্কার। এ তালে আর তিনটা, এ আর তিনটা, আর তিনটা, তিনটা, এ আর তিনটা তীর আছে, তিনটা বেলুন। তালে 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 দাও, তালে দাও। এ লাস্ট, এ শিট। আজকে
জমাকে ফুটু।
বেমাকটি ফুটবি? আচ্ছা দেখা যাক, যে কয়টা ফুটবি যদি বাড়তি থাকে তাহলে ওটারও পুরস্কার দিব, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রেডি, শুরু করো, দেখা যাক। এ মেচ, পয়লাই মেচ। হ্যাঁ আর আটটা আছে, দেখা যাক। এই হ্যাঁ পাঁচটা চলে গেছে, একটা ফোটেনি কিন্তু এখনো। হ্যাঁ এ এ তালে তালে ফাটাছে একটা। এ তালে এই এ মিস হলো না তো। হ্যাঁ রে চলো। এ হ্যাঁ মানে ফুটাচ্ছে না। হ্যাঁ উপর মারা লাগবে, উপর দে, উপর দে, উপর দে, উপর দে, উপর দে। আর দুই পিস। হ্যাঁ হ্যাঁ মেস। হ্যাঁ রে তাহলে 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 এ মেস আর চারটা, আর চারটা। এ তুলো যাবে না। দেখা যাক, দেখা যাক রাব্বি কি করে। আর চার পিস বাকি, চারটে আছে কিন্তু রাব্বি। এ চেষ্টা শেষ। তাহলে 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 এই আর দুটা। এ মেস এ হ্যাঁ হ্যাঁ রেডি শুরু করো। এ দেখা যাক না, এ ফাটান চাই, একটা হলো ফাটান চাই, একটা একটা। ও তাহলে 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 ও এ তেরি দেখা যাক, আর তিনটা আছে। এ তাহলে এ তাহলে এ তিনটা। হ্যাঁ শুরু করো বাসি।
ভাই ভালো করে।
এ আর সাতটা, আর সাতটা। একটা ফাটান চাই, একটা একটা। এ মেস লাস্ট। এ লাও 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 লাও। হ্যাঁ বাসি। এ তালি দাও, তালি দাও। বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা, বুদ্ধিতে মারা লাগবে। এ তালে তালে। এ মুখটা সরো, মুখটা সরো। এ কাদের মান সম্মান রাখছে, একটা ফাটাছে। এ সরো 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 সরো। এ আর কয়টা, দুইটা। এ তালে, এ দুইটা ফাটাছে। এ বাসি শুরু। দেখা যাক বুধ কি করে। হ্যাঁ হাতি চলে যাচ্ছে বেলুনের কাছে। এ হাতিরে বেলুনের কাছে চলে যাচ্ছে, তাও পারছে না।
মুঠে একবার মাত্র।
ম্যাচ লাস্ট লাস্ট। হ্যাঁ মারো বাসে। এ হয়ে যাবে, শাইন পারবি,
আমাদের বড় ভাই
শাইন পারবি, শাইন পারবি। এ সামনে তো দৌড়ে ধাপ পারিস কে?
দেখা যাক আমাদের বড় ভাই কি করে।
দেখা যাক, দেখা যাক। আর পাঁচটা, আর পাঁচটা, আর পাঁচটা।
চারটা
এ তাহলে তাহলে আর চারটা, আর চারটা, আর চারটা।
আরে এটা
হ্যাঁ মেজ বাসে। এ রে দেখা যাক।
কি করে দেখা যাক। হ্যাঁ লাগাও, আস্তে করে মারো।
আরে বেলুন সোজা করো মার। এ কই মারে? এ তালে তালে। হ্যাঁ রেডি। এ তালে। এ রথের শুরুতে ভালো আছে রে। এ তালে। এ আর তিনটা, আর তিনটা, তিনটা, তিনটা। আস্তে মার, আস্তে মার। আর তিনটে। এ তালে তালে। এ লাস্ট। এ রতন আমাদের ফার্স্ট প্রাইজ নিবে আজকে, দেখা যাক কপালে কি আছে। দাও টোকেনটা তোলো, টোকেন তোলো। হ্যাঁ টোকেন তোলো, কি আছে কপালে
দেন একটা তুলবেন, ওটা দেন।
দে ওদেরকে দিয়ে দে।
এখানে দেওয়া লাগবে, দেন।
টোকেনে কি উঠছে?
একটি
একটি র্যাক।
একটি র্যাক, সাপিয়া র্যাক। এই যে একটি র্যাক, ও একটি রক রতন পেয়েছে। তাহলে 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 তোমার হাত তাহলে।